খুব ফাইন, খুব ভালো।
হ্যাঁ, তা আপনার এইটা কি, যে এটা কি কোদাল?
এমনি ভাইরাল হয়ে গেছি।
কি মাছ গেল আপনার? হ্যাঁ, এই মেনি মাছ, সবই টাটকা মাছ। হ্যালো ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে। আজকের এই ব্লগটা খুবই আনন্দদায়ক এবং খুব সুন্দর একটা ব্লগ। যেই ব্লগের ভিতরে আজকে আমার মামা আছে। ফজরের নামাজটা পড়ে আল্লাহর রহমতে হাঁটতে বেরিয়ে গেলাম। আজকে হাঁটবো শুধু মামাকে নিয়ে, বিভিন্ন জায়গায় যাব। তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। কারেন্টের তারে দুইটা দোয়েল পাখি খুব সুন্দর করে ডাকাডাকি পারতেছে। কত সুন্দর আকাশটাও দেখা যাচ্ছে, সেই ভোরের আকাশ। মামা চলে এসেছে। আজকে মামা আর আমি একসাথে হাঁটতে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনার সাথে হাঁটতে যাব।
ইনশাআল্লাহ, চলো।
চলেন যাই। কোথায় যাবেন হাঁটতে?
হাঁটতে বাড়িগাঁও বটতলা পর্যন্ত যাই।
তাই না?
হ্যাঁ, প্রতিদিনই নিয়মিত হাঁটি।
প্রতিদিনই হাঁটেন? আচ্ছা, হাঁটতে বের হয়ে গেলাম বন্ধুরা, আমি আর আমার মামা। আমি আর মামা হাঁটতে হাঁটতে যাচ্ছি এই পাকা রাস্তা ধরে। দেখুন মুরব্বীরাও এই সকাল সকাল হাঁটতেছে। সকালের দৃশ্যটা কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ, খুব ফাইন, খুব ভালো।
হ্যাঁ, এই যে নদী মাতৃক দেশ আমাদের, এই নদীটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বংশা নদীর পাশে খুবই সৌন্দর্য লাগছে হাঁটতে, খুব।
আচ্ছা, খুব ভালো লাগতেছে না?
হ্যাঁ, খুব। সামনে রাস্তা, এই যে আমাদের কাটাখালী ব্রিজ, এখানে আগে তো কাটাখালী এখানে বাঁশের ব্রিজ ছিল, এটা নতুন নতুন আবার ই হয়েছে, ব্রিজ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
আমরা খুব হাঁটতে পেরে খুবই খুবই ভালো লাগছে এবং খুব মনোমুগ্ধ একটা স্থান।
আচ্ছা, সত্যি অসাধারণ।
সেখানে সত্যিকারে কি বংশা নদীর পাশে তো, মানে খুব আবহাওয়াটা খুব, মানে খুব সকালবেলা যে এত সুপার, তা বলার বাইরে রাখে।
হ্যাঁ, আচ্ছা, আসলেই মানে এত সুন্দর দৃশ্য।
হ্যাঁ,
সকাল সকাল আসলাম মামার সাথে হাঁটতে, মামাকে নিয়েই। আজকের ব্লগটা হচ্ছে মামাকে নিয়েই। খুবই ভালো লাগলো। এই যে বাড়িগাঁও ব্রিজ এটা, তাই না?
বাড়িগাঁও কাটাখালী, এটা মূলত কাটাখালী ব্রিজ নামে এটা পরিচিত এই জায়গা, কাটাখালী ব্রিজ।
আচ্ছা আচ্ছা, কাটাখালী ব্রিজ না? আচ্ছা, সত্যি সত্যি ফ্রেন্ডস, আসলে এই যে বাড়িগাঁওর যে কাটাখালী যে ব্রিজটা, এটা ছয়বাড়িয়া বাড়িগাঁওর সাথে সংযোগ করা। এই ব্রিজটাতে আসলে সবাই আসি, আমরা হাঁটতে হাঁটতে আসি, খুবই ভালো লাগে। আর বিশেষ করে আজকে ফজরের নামাজের পরে যখন আমরা হাঁটতে বের হইলাম, তো মামাকে নিয়ে, আসলে মামা প্রতিদিনই হাঁটে, তো আমারও ইচ্ছা জাগলো আজকে মামার সাথে হাঁটবো আর গল্প করবো। তো এই জন্যই হাঁটতেছি মূলত। আর আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকাল সকাল দেখেন কাজে যাইতেছেন। কি কাজে? মাটি কাটতে। তা আপনার এইটা কি, যে এটা কি কোদাল? মাটি কাটতে যান? মাশাআল্লাহ। তো যাই হোক, এরা হচ্ছে দিন মজুরি। সকাল সকাল যখন হাঁটতে বের হলাম, আসলে কত রকমের মানুষ দেখা যায় রাস্তাঘাটে, বিভিন্ন কাজে বের হয়ে যায়। মামারে নিয়ে হাঁটতেছি কিন্তু বন্ধুরা, এই দেখেন। <laughs> মামা আচ্ছা, দেশের জন্য আপনি কি করবেন, যে দেশের মানুষের লেগে একটু কমসে দিই?
জি। না, আমাদের দেশটা খুব অত্যন্ত সৌন্দর্য এবং ভালো। আমরা যারা আছি তারাও মোটামুটি ভালোই। এখন আমরা সবাই আর কি, যদি আমরা সবাই যে যারা আছি, ইয়াং বা আছে, তারা যদি কাজকর্মে ঝাঁপাই পড়ি, তাহলে আমাদের দেশটা অনেক উন্নত হবে।
আচ্ছা, মাশাআল্লাহ।
কিন্তু আমরা দেখা যায় রাস্তাঘাটে অনেক জায়গায় দেখি বা আমাদেরকে কিছু কিছু দেখা যায় যে দোকানের পারে বেশ আড্ডা জমিয়ে তারা মজা করতেছে।
হ্যাঁ, আড্ডা হয়। আচ্ছা আচ্ছা, মানে এক কথায় বলে কাজ করতে হবে, তাই না?
এটা কিন্তু কাজ করতে মূলত কিন্তু দেশ আগে নিতে হলে কাজকর্ম করতে হবে, সবারই কাঁধে কাঁধ মিলে কাজ করতে হবে এবং দেশটাকে উন্নত করতে হবে।
কাজের কোনো বিকল্প নাই। আমরা বাড়িগাঁও চলে আসছি, আর দেখেন শালিকের ঝাঁক, কত শালিক দেখেন বন্ধুরা, তাই না
এটা হলো বাড়িগাঁও বটতলা বলে। হ্যাঁ
মামা? দেখেন শালিক। ও কোন দিকে দেবেন? এদিকে না এদিকে? কোন দিকে মামা? এগুলো কি জালি? এই ছোট্ট মেয়ে নিয়েছে না বেচার জন্য? বাবা,
আপনার এলাকারই
আমার এলাকার।
এই যে এই যে এই যে জামাই, এটা হলো জামাই আমাদের রাজ্জাক ওরফে ভুট্টু মিয়া আছে না, তার
এলাকার নাতিন।
হ্যাঁ, ও আচ্ছা,
মেয়ের জামাই। হ্যাঁ,
তাই তো, সবই তো একই জামাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
কি মাছ এগুলো আপনার? হ্যাঁ, এই মেনি মাছ।
ভিতরেটা দেখা,
আরে দারুণ তো।
ভিতরেটা দেখাচ্ছে।
সবই টাটকা মাছ। এই পড়ে গেল, ওই যে পড়ে গেছে। উঠুন, উঠুন, উঠুন।
বাদাই মাছ।
বাদাই মাছ না?
হ্যাঁ।
শোলটা কি পোনা মনে হইতেছে? হ্যাঁ, নেন নেন।
বাদাই মাছ এটা ভালো।
এই মিনি মাছ তো এখন আর পাওয়া যায় না, দেখাও যায় না। হ্যাঁ?
ছোট ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর মাছ, একদম টাটকা। এই কইটাও তো অনেক বড় কই। হ্যাঁ, এটা গ্রাম, এটা গ্রাম, এটা অতটা বাজার না, তবু মানুষ গ্রামের যা পায় রাস্তার পারে তিন রাস্তার মোড়ে হলে বিক্রি করার জন্য নিয়ে আসে। আমার কাছে দৃশ্যটা দেখে খুবই ভালো লাগলো। আজকে মামার সাথে হাঁটতে হাঁটতে আসলাম বাড়িগাঁওতে। মামাও আছে, মামাও দেখতেছে এগুলা, খুব ভালো লাগতেছে। এক একজনে এক একটা মাছ দেখতেছে। সকালে হাঁটতে হাঁটতে বন্ধুরা, মামাকে নিয়ে যখন হাঁটতেছিলাম তখন এই ছোট্ট একটা বাজার দেখতে পেলাম। এই বাজারে একটু দাঁড়াইলাম আর কি, তারপরে আমরা হাঁটা দিব ইনশাল্লাহ। হাঁটতেছি আমি আর মামা, তো খুবই ভালো লাগতেছে। আসলে সুন্দর একটা রাস্তা, তাই না? এই রাস্তাটা তো অনেক সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর। আগে খুব কার্পেটিংটা খুব ভালো হয়েছে ইনশাল্লাহ।
এই সকালের এই দৃশ্যটা দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম। দেখেন যারা নামাজি তারা নামাজটা পড়ে, ফজরের নামাজটা পড়ে হাঁটতে বেরিয়েছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মামা, এই দৃশ্যটা ভালো লাগে না?
জি হ্যাঁ, এই দৃশ্যটা দেখার মতো মনোমুগ্ধ। সকালের যে একটা এটা স্বয়ং নিজের চোখে না দেখলে এটা বুঝতে পারবেন না যে এটার কি মজাটা এবং এই দৃশ্যটা।
হ্যাঁ, দেখেন কিভাবে হাঁটতেছে।
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এমনি ভাইরাল হয়ে গেছি,
এমনি বাইরে।
সব পরিচিত।
এটা কি গাছ মামা?
কোনটা? এটা হলো এই যে তেল ভরে না, পাম অয়েল।
এই যে পাম অয়েল না?
পাম অয়েল, এটা পাম অয়েল।
এইটাই পাম অয়েল না? তো ফ্রেন্ডস, যারা যারা এই পাম অয়েল গাছ দেখছেন বা দেখেন নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই পাম অয়েল গাছটা কেমন লাগলো। কত বড় বিল, তাই না মামা?
হ্যাঁ,
দারুণ। এত সুন্দর জায়গা, সকালে যদি না বের হতাম আজকে মামার সাথে তাহলে হয়তো বা অনেক কিছুই মিস করতাম। তো এরকম ভাবে চিন্তা ভাবনা করতেছি যে শীতের সকাল, সামনে যেহেতু শীতের মাস আসতেছে, আমরা চেষ্টা করব সবাই হাঁটতে। খুব ভালো লাগতেছে যে আমরা এক গ্রাম থেকে আরেক গ্রামে হাঁটতে হাঁটতে চলে আসছি। মামা, মোটামুটি কতটুকু হাঁটলাম আজকে?
আজকে আমরা মোটামুটি প্রায় 3 কিলো।
3 কিলো। ও, হাঁটতে দেখেন, গল্প করতে করতে 3 কিলোমিটার হাঁটতে হাঁটতে চলে আসছি। তো এখান থেকে আসলে মূলত চলে যাব, আর যেহেতু অনেক লং রুটে চলে আসছি। আর সকাল দেখেন আবহাওয়াটা একদম উজ্জ্বল হয়ে গেছে, আলোতে ভরে গেছে। আমরা ভোরবেলায় চলে আসছি। আজকে আমার সাথে আমার মামা আছে। মামা বাইক না যেখানে আপদ নাই সেখানে। ভালো আছেন?
এই তো।
এই যে আপনি কি করতেছেন এগুলা?
এখানে পাট কেলাইতেছি।
পাট না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনাদের নিজের?
না, অন্যজনের।
অন্যজনের না?
হ্যাঁ।
ও আচ্ছা, এগুলা ওই যে এরাই দিতেছেন নাকি?
না, এখানে নিয়ে না বইটি।
ওগুলা কি ওই যে?
খোলাগুলো নিব।
ও আচ্ছা আচ্ছা। দেখেন এই বর্ষা মৌসুমের একটা জিনিস দেখে আপনাদেরকে। এই বর্ষা মৌসুমে এইভাবেই এই যে পানির উপরে খামার করছে দেখেন। আর এইখানে নৌকা বেঁধে রাখছে, আবার ওই যে এক ভাই আসতেছে। খুব সুন্দর একটা দৃশ্য। ডিম পাড়া মুরগি, ওই যে লেয়ার, সাদা লেয়ার মুরগি দেখতে পেলাম, আমাদের কাছে খুবই ভালো লাগছে। মামা, খামারটা কেমন লাগলো?
ঠিক। খামারটা অত্যন্ত সুন্দর এবং ভালো। আজকে আমরা এখানে অবধি পর্যন্ত শেষ ইতি টানছি।
আচ্ছা, এইদিকে কি আবার কি বললেন এদিকে?
এদিকে একটা পেয়ারা বাগান আছে এখানে, এই গ্রামের মাঝখানে একটা পেয়ারা বাগান আছে, দেখতে খুব সুন্দর এবং না দেখলে এটা বোঝা যাবে না।
আচ্ছা, তাহলে অবশ্যই বন্ধুরা আপনাদেরকে এই পেয়ারা বাগান দেখাবো পরবর্তীতে, কি বলেন?
হ্যাঁ, পরবর্তী পরবর্তী
হ্যাঁ, পরবর্তীতে লাইক কমেন্ট শেয়ার দিব না?
হ্যাঁ, অবশ্যই লাইক শেয়ার দেব।
যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো ফ্রেন্ডস, যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।